আমাদের তো নিষিদ্ধ করে দিয়েছে আমরা নিষিদ্ধ পার্টি এই নির্বাচন দেশে বিদেশে কোথাও গ্রহণযোগ্য হবে না বিশ্বাসযোগ্য জি জনাব কাদের এই মানে এই উপলব্ধিটা যখন বিএনপিকে নির্বাচনের আসে নাই আর কি বিএনপিকে ছাড়া যখন নির্বাচনগুলো হয়ে গেছে তখন কি আপনাদের এই উপলব্ধি ছিল যে দেশে বিদেশে এটি প্রহসন বা প্রতারণের নির্বাচন হিসেবে গণ্য হবে মানে বিএনপি কেন নির্বাচনে যাবে ওরকম একটা পরিস্থিতি থেকে আপনারা এখন নির্বাচনে যেতেন আধারে ভোট কোথায় হয়েছে সেটা যদি প্রমাণ না থাকে নির্বাচন কমিশনে যদি অভিযোগ না থাকে আদালতে যদি অভিযোগ না থাকে তাহলে আমি কি করে এটাকে ছিল আপনি যদি দেখেন গণমাধ্যমে এসেছে বিবিসির গণমাধ্যমে এসেছে যে সকালবেলা গিয়ে ভোটের বাক্স ভরা দেখা দেখেছে এই প্রতিবেদনটি বিবিসি এসেছে আপনাদের মানে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নির্বাচন জনবরকারে একটু বলি এই এই অভিযোগগুলো আপনারা যেহেতু পান না একটু বলি এটি মানে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যে ফলাফল পূর্ণাঙ্গ ফলাফল সেখানে দেখা গেছে দুইশো তেরোটি কেন্দ্রে শতভাগ পড়েছে ভোট পড়েছে ছিয়ানব্বই থেকে একশো শতাংশ ভোট পড়েছে এক হাজার চারশো আঠারোটি কেন্দ্রে পাঁচশো ছিয়াশিটি কেন্দ্রে সবগুলো ভোট পড়েছে নৌকা প্রতীকে অন্য প্রতীকে কোনো ভোট পড়ে নাই যেটিকে আসলে তৎকালীন যে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা তিনিও এটিকে স্বাভাবিক নয় বলে মন্তব্য করেছিলেন কত ভোট পড়েছে কত আসনে ভোট হয়েছে কত বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে সেটা নিয়ে তো আপনার কোন নির্বাচনে

কারা কত আসন পায় সেটা তো নির্বাচন হলে তখন কার পার আর আমরা আওয়ামী লীগ আমাদের তো নিষিদ্ধ করে দিয়েছে আমরা নিষিদ্ধ পার্টি তো এখন নিষিদ্ধ পার্টি হিসেবে ইলেকশন কমিশন আমাদের ইলেকশন করতে দেবে তো সেই অবস্থায় আমরা যদি নির্বাচন না করি তাহলে বাংলাদেশে বেশিরভাগ জনগোষ্ঠীকে নির্বাচন থেকে বিরত যে এই নির্বাচন হবে সেটা একেবারেই প্রহসন মূলক একটা নির্বাচন প্রতারণামূলক একটা নির্বাচন এই নির্বাচন দেশে বিদেশে কোথাও গ্রহণযোগ্য হবে না বিশ্বাসযোগ্য জি জনাব ওবায়দুল কাদের এই মানে এই উপলব্ধিটা যখন বিএনপি কে নির্বাচনের আসে নাই আর কি বিএনপি কে ছাড়া যখন নির্বাচন গুলো হয়ে গেছে তখন কি আপনাদের এই উপলব্ধি ছিল যে দেশে বিদেশে এটি প্রহসন বা প্রতারণের নির্বাচন হিসেবে গণ্য হবে আমরা তো কখনো বিএনপি কে বাদ দিতে চাই বিএনপি নির্বাচনে অংশ না সেটা তো আমাদের অপরাধ কোথায় তারা নির্বাচনে অংশগ্রহণ করেন এটা তাদের দলের আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে বা তখনকার নির্বাচন কমিশন থেকে বিএনপি কে বাদ দিয়ে ইলেকশন হবে এমন কোন সিদ্ধান্ত তো ছিল না কিন্তু বিএনপি তো নির্বাচনের প্রতি আস্থা ছিল না মানে নির্বাচনগুলো যেরকম হচ্ছিল তাতে তো আসলে আস্থা রাখবার মতো একটা পরিস্থিতি বিরোধী দলগুলোর ছিল না সেক্ষেত্রে নির্বাচন করলেই বাকি হতো যেমনটা আঠারোতে হয়েছে মানে বিএনপি কেন নির্বাচনে যাবে ওরকম একটা পরিস্থিতি থেকে আপনারা এখন নির্বাচনে যেতেন যদি নির্বাচনে যাওয়ার মতো সেই নির্বাচন তো আনছে

পনেরোই ফেব্রুয়ারিতে প্রহনের নির্বাচন তো সেটা কি কোন সঠিক নির্বাচন বিএনপি এখানে এসব কথা তো লাভ নেই আজনের নিজেদের চেহারাটা তারা দেখলে ভালো করে জি আপনারা মানে এখন যেহেতু আপনারা আপনাদের পতন হয়েছে সরকার পতন হয়েছে আপনারা কি আপনাদের চেহারা আয়নায় দেখছেন মানে সেই মাগুরা নির্বাচন বা 15 ফেব্রুয়ারি নির্বাচন তার আত্মবিশ্লেষণ আছে হ্যাঁ সেই আত্মবিশ্লেষণে নির্বাচনে কোনো সমস্যা আপনারা খুঁজে পান না মানে আপনাদের কোন দোষ ত্রুটি অপরাধ খুঁজে পান না আমরা বিজেতের ভূমিকা কর্মকাণ্ডের মূল্যা

আরেকজনকে অবস্থা আপনারা নিজেরাই তো নির্বাচন করেছেন গণবিরোধী নির্বাচন প্রশ্নমূলক নির্বাচন তারপরও আমি এই মুহূর্তে আমি কাউকে অববাদ দিতে চাই না আমাদের গণতন্ত্রের পথে।

আমাদের অনেক বিষয়ে আদর্শগত বিরোধ থাকতে পারে কিন্তু কিছু কিছু বিষয়ে কমন পয়েন্ট আছে যেগুলো ম্যাক্সিমাম ইউনিটি করার পথে সহায়ক হতে পারে সেগুলো আমরা সাপোর্ট করি এই ম্যাক্সিমাম ইউনিটিটা কার সাথে নির্বাচন প্রসঙ্গটা আরেকটু রয়ে গেল কিন্তু ম্যাক্সিমাম ইউনিটিটা আপনারা কার সাথে বলছেন ইউনিটিটা যারা আসতে চায় যা আমি তো বললাম মুক্তিযুদ্ধের মূল্যবোধ স্বাধীনতার আদর্শ মুক্তিযুদ্ধের মূল্যবোধ স্বাধীনতার আদর্শে তো এর আগেও আপনাদের জোট ছিল মানে তার বাইরে কিছু মিন করছেন যারা বাইরে আছেন অথবা যারা

বিএনপি সামনে ক্ষমতায় যাবার যাবে বলে সবাই ধারণা করছে বাংলাদেশে এখন